জন্ম থেকে কথা বলতে পারে না, তার অপরাধ এতটুকু। এই অপরাধের কারণে সে ক্লাস ফাইভ ফাইভ থেকে সিক্সে উঠলে তাকে ঢাকা যাইতে হবে, তাও আবার সেখানে সিটও নেই, সিট নেই নাকি সিটও নেই।
সিট নাই।
যাই হোক, এটা যদি হয় এই ছোট্ট বাচ্চা শুধুমাত্র ফাইভ থেকে সিক্সে পড়ার জন্য ঢাকা যেতে হবে, তাহলে এত বড় বিভাগীয় শহরের দরকারটা কি?
করে যদি
এত কর্মকর্তা, এত বিলাসবহুল, কোটি কোটি টাকা দামের গাড়ি চড়ে তারা হাঁকিয়ে বেড়াচ্ছেন, তাহলে এটার মূল্যটা কি থাকলো? এবং আপনারাই বা এই সমাজকে কি দিয়ে গেলেন? আপনারা বড় বড় পাশ করে যে বড় বড় চেয়ারে বসছেন, এই ছোট ছোট বাচ্চাদের জন্য বা আপনারা কি করেছেন? যারা দেখছেন ভিডিও বা লাইভ স্ট্রিম, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে শক্তি যার, জোর তার, জোর যার রাজ্য তার। অনেক সময় আমরা মগের মুল্লুক বলে থাকি, আসলে কি তাই এখানেও সেই অবস্থাটি বিরাজ করছে? আমার সামনে যে ছোট ছোট কচি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, অবাক এবং বিস্ময়ের বিষয়, তাদের সব ঠিক থাকলেও সৃষ্টিকর্তা তাদেরকে একটি জিনিস দেয় নাই, সেটি হচ্ছে কথা বলতে পারে না। এটি কেউ কল আসলে কেটে দাও, এটা কেউ নিজ থেকে করে নাই, সৃষ্টিকর্তা তাদেরকে এভাবেই দুনিয়াতে পাঠিয়েছে, এই জন্য তারা কথা বলতে পারে না। তারা নিজেরা ইচ্ছা করে তাদের বাক স্তব্ধ করে নাই, সৃষ্টিকর্তা চেয়েছে তাই তারা কথা বলতে পারে না। এটা কি তাদের অপরাধ? এটা কি তাদের অন্যায়? তারা কথা বলতে পারে না, এটাই কি সবচেয়ে বেশি অন্যায় করে ফেলেছে তারা? বিষয়টি যারা দেখছেন দয়া করে স্কিপ না করে অবশ্য শেয়ার করবেন এবং যথাযথ কর্তৃপক্ষ পর্যন্ত নিয়ে যাবেন, কারণ আমরা এজন্য আশাবাদী যে এখন হয়তোবা যারা দেশ চালাচ্ছেন কিংবা যারা ক্ষমতার মসনদে আছেন কিংবা যারা যেতে প্রস্তুত হচ্ছেন তারা হয়তোবা মানবিক। এজন্যই আমাদের এই ভিডিওটি ধারণ করা এবং শেয়ার করে যথাযথ কর্তৃপক্ষ পর্যন্ত নিয়ে যাওয়া। বিশাল একটি অন্যায় হচ্ছে তাদের সাথে, সেটি আজকে তুলে ধরার জন্য আজকে আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি। আপনার বাচ্চা কথা বলতে পারে, আপনি হাসবেন না কিংবা আপনি স্কিপ করে চলে যাবেন না। কালকে যে আপনার বাচ্চা এরকম হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারে না। তাই দয়া করে তাদের পাশে থাকুন। বিষয়টি হচ্ছে, এটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের কার্যালয়, চট্টগ্রামের মুরাদপুর মুরাদপুরস্থ কয়তলা ভবন এটা? চারতলা ভবন, চট্টগ্রামের মুরাদপুরস্থ। আবারও বলছি, সরকারের খোদ ভালো কাজের সবচেয়ে বড় জায়গা সমাজসেবা কার্যালয়। সেই সমাজসেবা কার্যালয়ে উপস্থিত হয়েছি এবং সেখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন এতগুলো বাচ্চা, আবারও বলছি এর চেয়েও বেশি বাচ্চা আছে এখানে, ধারণ ক্ষমতা হবে না বিধে আমি এই কয়টা বাচ্চা অভিভাবক সহ এখানে রেখেছি এবং এখানে একজনও কথা বলতে পারে না এবং তারা শিক্ষার অধিকার রয়েছে তাদের, এই দেশের মৌলিক অধিকার সবগুলো অধিকার তারা পায়, কিন্তু কথা না বলার কারণে সেই অধিকার কাগজে কলমেই থেকে গেল, বাস্তবে আর পরিস্ফুটন হলো না। তারা এতগুলো এখানে প্রায় কত মতো ছাত্র আছে এখানে?
দেড়শো দেড়শো দেড়শোর মতো ছাত্র ছাত্রী রয়েছে, কিন্তু শিক্ষক মাত্র একজন। আপনারা দেখবেন আগে হয়তো টিভিতে যখন সংবাদ পাঠ করতো, যারা কথা বলতে পারে না, শ্রবণ কিংবা বাক প্রতিবন্ধী, তাদেরকে ইশারা ইঙ্গিতে খবরগুলো বুঝিয়ে দেওয়া হতো। এখন কিন্তু সেটাও বন্ধ হয়ে গেছে। এবং সেই বন্ধ হওয়ার সাথে সাথে এই এতগুলা দেড়শো জন প্রায় স্টুডেন্ট, সেখানে মাত্র একজন শিক্ষক। এই একজন শিক্ষক যদি ছুটি যায় কিংবা অসুস্থ হয় তাহলে সবারই পড়ালেখা বন্ধ। তাহলে এত এত উন্নতি হচ্ছে, চট্টগ্রাম সুইমিং পুল হচ্ছে, চট্টগ্রাম জব্বারের বলি খেলা হচ্ছে, চট্টগ্রাম বড় বড় নাচ গান বিনোদন অনুষ্ঠান হচ্ছে এবং মাসব্যাপী মেলা হচ্ছে, কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো, তাদের জন্য কি সামান্য কয়েকজন শিক্ষক সরকার থেকে নিয়োগ দিবে? এটাই কি বেশি চাওয়া হয়ে যাচ্ছে তাদের জন্য? আর এই গার্ডিয়ান কার কাছেই যাবে, কেই বা বিচার করবে? তাই এই ভিডিওটি শেয়ার করে তাদের অধিকারের কথা সরকারের সর্বোচ্চ মহল পর্যন্ত জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। এবং ঠিক এক মাস পরে একই সময়ে আরেকটি লাইভ করব এবং কি এটা উন্নতি হয়েছে সেটাও দেশবাসী জানতে পারবেন। আমাদের মানবিকতা, মনুষ্যত্ব কতটুকু বিবেকবোধ জাগ্রত আছে সেটা জানার জন্য অবশ্যই এক মাস পরে আমরা রিভিউ দিব এবং আপনারা এটা শেয়ার করবেন। এবং পাশাপাশি এই যে বাচ্চাগুলো, একজন মাত্র শিক্ষক, তাও ক্লাস ফাইভ পর্যন্ত, এরা যে এখানে অনেকে ক্লাস ফাইভ পাস করছে, এরপর যে সিক্স সেভেন এইটে উঠবে,
একজন আছে ইলেকট্রনিক ডিস্ট্রিক্ট, উনি বদিরের না, কিন্তু বদিরের মুখে যায় যে একজন।
আচ্ছা এরপরে এই যে এরা যে ক্লাস ফাইভ, আচ্ছা একজন শিক্ষক মাইনা নিছে, আমাদের দেশ গরিব দেশ, দুর্বল দেশ, তার প্রশাসনিক জটিলতা আছে, পারতেছে না, একজন দিছে, তাও মাইনা নিলাম, কিন্তু ফাইভের পরে এরা কি একদম চিরতরে পড়ালেখা শেষ? শতভাগ শিক্ষার হার দাবি করি আমরা প্রত্যেকে, প্রত্যেক কর্মকর্তা মাইকে উঠে বলি যে শতভাগ শিক্ষিতের হার, কিন্তু এরা যে ফাইভ পাস করার পরে কই যাবে সেই বিষয়টা তো কেউ ক্লিয়ার করে না। তাই এখানে অনতিবিলম্বে পঞ্চম শ্রেণীর উপরে দ্রুত শিক্ষা চালু করা হোক, না হলে এখানে অনেকে ফাইভ পাস করে এখন ঘরে বসে আছে, ঝরে যাবে তারা। অথবা দ্রুত ভিত্তিতে একজন শিক্ষকের জায়গায় মিনিমাম পাঁচজন শিক্ষক দ্রুত নিয়োগ করা হোক। সরকার চাইলে সবকিছু পারে, দিনে দিনে যদি বিদেশ যাইতে পারে। আগে আমরা দেখেছি খিচুড়ি রান্না শেখার জন্য দল ভর্তি লোক বিদেশ যাইতে পারে, আগুন নেভানোর জন্য দল ভর্তি লোক শেখার জন্য বিদেশ যাইতে পারে, মানুষের সাথে কিভাবে ব্যবহার করবে এটা শেখার জন্য দল ভর্তি লোক বিদেশ যাইতে পারে। তাহলে এই কয়টা শিক্ষক নিয়োগ এটা তো কোনো বিষয় না সরকারের জন্য। তাই সরকারের প্রতি আশু আবেদন, এই যে আমরা সবাই মিছিল মিটিং করতেছি, প্রতিদিন মিছিল মিটিং হচ্ছে, প্রেস ক্লাব অবরোধ হচ্ছে, প্রেস ক্লাবের সামনে ব্যানার ফেস্টুন দিয়ে আন্দোলন অনশন হচ্ছে, কিন্তু এদের পক্ষে কথা বলার কোনো মানুষ নাই, কারণ এদের এরা কথা বলতে পারে না, এটাই তাদের সবচেয়ে বড় অপরাধ। তো এখানে যে গার্জিয়ানরা আছে, আপনারা একটু তাদের থেকে শুনুন। ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম উমরউদ্দিন মাহমুদ।
ওমর ভাই, আপনার এখানে বাচ্চা আছে,
জি, আমার আছে একজন ওই ক্লাস ফোর এর স্টুডেন্ট শাহিল মাহমুদ আয়াজ, কথা বলতে পারে না।
কথা বলতে পারে না। আচ্ছা, আপনারা আমাকে ইনভাইট করছে, আমি এখানে আসছি, আমি জানতামও না।
জি জি,
তো এই যে আপনার বাচ্চাটা কোথায়?
এই যে আমার বাচ্চা।
আচ্ছা বাবা, কথা বলতে পারে না।
কথা বলতে পারেন ইশারা ইঙ্গিতে, হ্যাঁ।
আচ্ছা, ইশারা ইঙ্গিতে সবকিছু বোঝায়। আচ্ছা ভাই, আপনি সংক্ষেপে যদি একটু বলেন এখানকার অসুবিধাটা কি, তাহলে উনি একজন গার্ডিয়ান, ওনার সন্তান, এটা মনে রাখবেন, ওনার সন্তানকে আল্লাহ প্রতিবন্ধী করছে, কিন্তু আপনাকে বাঁচায় রাখছে। আপনি কি করেন এটা দেখার জন্য অন্তত শেয়ার করে হলেও যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছান। আর যদি মন্ত্রণালয় সচিবালয়ের যথাযথ কর্তা ব্যক্তি হন তাহলে এটা আশু পদক্ষেপ নেবেন। আল্লাহ আপনাকে পরীক্ষা করছে। এই একজন বাবা, উনি ওনার সন্তানকে নিয়ে অনেক আশা করে এবং এখানে সমস্যাটা একটু তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা আপনাদের, হ্যাঁ জি বলেন, অসুবিধা না, বলেন, ধরে বলেন।
ধন্যবাদ জনাব শওকত ভাই, আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এই যে এখানে যে বাচ্চারা এখানে দাঁড়ায় আছে, এখানে সবাই বাক শ্রবণ প্রতিবন্ধী এবং দৃষ্টি প্রতিবন্ধী। ওনাদের কথা মাথায় রেখে আপনি যে এখানে আসছেন সেই জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা যারা অভিভাবক এখানে আছি, আমরা সব সময় একটা সংখ্যায় থাকি। আমাদের ছেলেরা কি পঞ্চম শ্রেণীর পর আর লেখাপড়া করতে পারবে না? তারা কি তাদের পায়ে দাঁড়াতে পারবে না? তারা কি সমাজের বোঝা? তো আমরা আমাদের ছেলেরা কারো দয়া চায় না, কারো করুণা চায় না। আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা চায় তাদের অধিকার, তাদের শিক্ষার অধিকার। আমরা কারো দয়ায় বাঁচতে চাই না, কারো করুণায় বাঁচতে চাই না। আমরা ইতিমধ্যে ডিসি মহোদয়ের কাছে একটা দরখাস্ত নিয়ে গেছিলাম অভিভাবকরা, উনি ওনার মতো করে উনি ইয়া করেছেন। এখানে উনি ডিসি মহোদয় এখানে ভিজিট করছেন এবং এখানে নির্দেশ দিয়ে গেছেন, যারা সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা আছে তাদেরকে নির্দেশ দিয়ে গেছেন, কিন্তু এরপরও কোনো কার্যকরী পদক্ষেপ হচ্ছে না। আমরা এই ধরনের কোনো পদক্ষেপ লক্ষ্য করছি না। এরপর আমরা গার্ডিয়ানরা মিলে সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব শাহাদাত ভাইয়ের সাথে দেখা করছি, ওনাকে আমাদের অভিযোগগুলো জানাইছি, উনিও আমাদেরকে আশ্বস্ত করছেন এবং এই পর্যায়ে শওকত ভাই আমাদের এই অনুরোধে সাড়া দিয়ে এখানে আসছেন। আমাদের মেন ইয়াটা হলো এখানে আগে অষ্টম শ্রেণী পর্যন্ত কার্যক্রম থাকলেও এখন পঞ্চম শ্রেণী পর্যন্ত কার্যক্রম চলতেছে। অত্যন্ত পরিতাপের বিষয় এই যে এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত কার্যক্রম চললেও এখানে একজন মাত্র ইশারা ভাষার শিক্ষক আছেন, যিনি আবার পার্মানেন্ট না, যে কোনো সময় আবার উনি এখান থেকে চলে যেতে পারেন। কিন্তু একজন শিক্ষক দিয়ে এতগুলো ছাত্র ছাত্রীদের শিক্ষা লাভ কিভাবে হবে আমি অন্তত সন্দিহান। এরপর পঞ্চম শ্রেণীর পর অনেকে এখানে স্টুডেন্ট ছেলে মেয়েরা আছেন যারা পঞ্চম শ্রেণী পাশ করে ঘরে বসে আছে, যেহেতু এখানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শ্রেণীর কার্যক্রম চলতেছে না বিধায় এরা ঘরে বসে আছে, লেখাপড়া করতে পারতেছে না, তারা মোটামুটি এখন বাধাগ্রস্ত বাধাগ্রস্ত। তো আমি শওকত ভাইয়ের মাধ্যমে আমাদের এই ভিডিওটা লাইভটা যারা দেখছেন, আমি সবার মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, ঊর্ধ্বতন যারা ইয়া আছেন বিভিন্ন পর্যায়ে সমাজসেবা অধিদপ্তর সহ যারা বিভিন্ন পর্যায়ে সিনিয়র ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সদয় দৃষ্টি দিন। এই কোমলমতি যারা এই বাকশ্রবণ প্রতিবন্ধী এবং দৃষ্টি প্রতিবন্ধী আছে, তাদের জন্য আপনারা আগায় আসুন। তাদের লেখাপড়া যাতে বন্ধ না হয়, তারা যাতে সমাজের বোঝা হয়ে না দাঁড়ায়, তারা যাতে তাদের শিক্ষা অর্জন করতে পারে, সেই ব্যাপারে আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। দেখেন উনি একজন পিতা এবং তার চাহিদা, এই চাহিদা কিন্তু গাড়ি বাড়ির চাহিদা নয়, তার সন্তানটি মানুষ হোক, এটা প্রত্যেকে আমরা আশা রাখি। কিন্তু আপনার সন্তানটি যদি সে জায়গায় দাঁড় করান, আপনার কার্যক্রমটা কি হতো, আমরা সেটাই আসলে দেখতে চাচ্ছি। শাকিব খানের বরবাদ ছবি দেখে প্রত্যেকটা লোকে রিভিউ দেয়, কিন্তু এই বাচ্চারা যে পড়ালেখা বন্ধ হয়ে গেছে এইটা নিয়ে রিভিউ দেওয়ার কেউ নাই, এবং এই এটা নিয়ে কোনো সেলিব্রিটির কথা বলারও কিছু নাই। তাই অন্তত বিনোদনের জন্য যেরকম পাগল, এরকম অন্তত মানুষের ভবিষ্যৎ গড়ার জন্য হলেও দুই একটি লাইন আপনারা আপনাদের জায়গা থেকে এই সোশ্যাল মিডিয়া লিখে যাবেন, যাতে মানুষের চক্ষু কান পর্যন্ত যায়। আর চক্ষু লজ্জা যদি না থাকে তাহলে তো আর বলার কিছুই নাই, কিন্তু চেষ্টা আমরা করে যাবই। আর একজন অভিভাবকের কথা একটু শুনি, এই বাচ্চাগুলো যে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে বসে আছে আর সামনের দিকে এগিয়ে যেতে পারছে না, সন্তান আছে জায়গায়,
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু,
জি,
আপনার এখানে আছে?
নিউ ইয়র্ক থেকে
এই যে, হ্যাঁ, পূর্ণা চৌধুরী।
ও ও ওর নাম কি? আচ্ছা, তো এই যে তারা যে পড়ে আছে যেতে পারছে না, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে বা কি দেশের কাছে চাওয়া আছে?
এটা আমার জন্য অবশ্যই দুর্ভাগ্যজনক। একটা সচেতন দেশ হিসেবে এটা কখনো আশা করতে পারি না। যেমন এখানে পূর্বে এইট পর্যন্ত ছিল, কিন্তু এখন ফাইভ পর্যন্ত পরে বন্ধ হয়ে যায়। যেমন গত বছর কয়েকজন ফাইভ থেকে পাশ করে এখন ঘরে বসা, তারা কোথাও যেতে পারছে না।
এরকম কেউ আছে? একজন আছে নিয়ে আসো, আর ওদিকে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আছে। এগুলা এগুলা গতবার ফাইভ থেকে পাশ করে,
হ্যাঁ, দাঁড়াও তোমরা, আচ্ছা দাঁড়াও, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, এবার আর পড়তে পারতেছে না। তারা এখন কি করবে বলেন? তাদের ফিউচার কি নেই?
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু।
একটা উদ্বোধন কর্তৃপক্ষ যদি না তাকায়, আমাদের মতো সাধারণ পাবলিক দেওয়া হয় না। যেমন শওকত ভাই, আপনাকেও অনেকজন পায় না, যেহেতু মাহমুদ ভাইয়ের রেফারেন্স আপনাকে পাইছি, আপনাকে অনেকবার ইয়াতে দেখেছি, কিন্তু আমার সাক্ষাৎ করার সুযোগ হয় নাই। কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই যে একটা সচেতন দেশে এবং একটা ইম্পর্টেন্ট বিভাগীয় শহর, ঢাকার পরে চট্টগ্রাম স্থান, কিন্তু এটা নামমাত্র আছে। দেখেন যাও এখন তাদেরকে একটা টিচার চালা, তাও এটা ভাড়া করা, তার নামমাত্র বেতন দেয় অনেকদিন, যদি কোনো কারণে সে না করে ভাড়া করা।
টিচার একজন আছে, তাও ভাড়া করা।
তাহলে যদি দেখেন একটা বাচ্চা কালকে একটা গার্ডেনের সাথে বললাম, কথা হলো এক হাজার টাকা খরচ করে ইয়ার থেকে আসে, পটিয়া টটিয়ার থেকে, কিন্তু দেখে আইসা টিচার নাই, তখন কিন্তু তার ওই গার্ডিয়ানের অবস্থাটা কি হয়, বাচ্চাদের ভবিষ্যৎ কোথায়? তাই আমার আপনার মাধ্যমে উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আগা ইয়া দাবি যে পঞ্চম থেকে টেন পর্যন্ত এটা ইয়া করা হোক, উন্নতিকরণ করা হোক এবং স্থায়ী শিক্ষক নিয়োগ করা হোক। শওকত ভাই, আপনাকে ধন্যবাদ, আমাদের দুঃখ বোঝার জন্য আপনাকে আবার ধন্যবাদ।
ধন্যবাদ একজন অভিভাবককে, একজন পিতাকে, একজন অসহায় মানুষ এই দেশে কার কাছে আর্জি করবে সেটা জানা নাই। আমাদের ডিসি মহোদয় এবং আমাদের মেয়র মহোদয় অবগত আছেন, কিন্তু এখনো দ্রুত আশু পদক্ষেপ নিচ্ছে না বিধায় আমরা এই ভিডিওটি শেয়ার করে এবং যারা কর্মকর্তা বিন্দু আছেন তারা একটু আমলে নিয়ে যথাযথ কর্তৃপক্ষ, বিশেষ করে সমাজসেবা উপদেষ্টা মহোদয় যিনি দায়িত্বে আছেন ওনার চোখ কান পর্যন্ত পৌঁছে দেওয়ার আকণ্ঠ অনুরোধ রইল। এই জন্যই পৌঁছাবেন যে দেখেন এই বাচ্চাটা ক্লাস ফাইভ কথা বলতে পারে না, ফাইভ পাস করে বসে আছে, কোথায় পড়বে তার জানা নাই। এই বাচ্চাটাও ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে পাশ করে বসে আছে, এই ক্লাস সিক্সে কোথায় ভর্তি হবে আর কই যাবে আর তার পরের স্টেপ কি সেটা তার জানা নাই। কিন্তু তার সহপাঠীরা সবাই ধুমসে পড়ছে, নাম করে স্কুলে পড়ছে কিংবা কম দামি স্কুলে পড়ছে কিংবা উপরের দিকে হাসি হাসি খেলে উপরের দিকে চলে যাচ্ছে, কিন্তু সে বসে আছে। তার অপরাধ একটাই, সে কথা বলতে পারে না, এটাই তার অপরাধ। এবং এই পাশে যে আরেকটা বাচ্চা দেখছেন সেও ক্লাস ফাইভ পাস করে এও বসে আছে। সবাই ভিডিওগুলো দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে তার শিক্ষা জীবনে কি পঞ্চম শ্রেণীতে সমাপ্ত হয়ে যাবে এই এতগুলো।
ও ফাইভের পর আর পড়তে হচ্ছে।
তারপরে এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটাও পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ে, সে বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, তারও এই এই জায়গায় স্তমিত হয়ে গিয়েছে পড়ালেখার জীবন। এই পঞ্চম শ্রেণী পর্যন্ত কি তাদের পড়ালেখার জীবন? এরপরে কি দায়িত্ব নেওয়ার কেউ নেই? এই দেশের কি কোনো মানুষ নেই, কোনো অথরিটি নেই, কোনো মন্ত্রণালয় নেই, কোনো সচিবালয় নেই, কিংবা কোনো কর্মকর্তা বৃন্দ নেই যে তাদের নিয়ে চিন্তা করবে? তাই এই চিন্তা যেহেতু তারা করছে না, এখনো ঘুমিয়ে আছে, তাই দয়া করে আপনারা আপনাদের জায়গা থেকে কমেন্ট করে, শেয়ার করে কিংবা যথাযথ কর্তৃপক্ষের চোখ কান পর্যন্ত খুলে নিয়ে তাদের হয়ে আপনি একটু কাজ করে দিবেন। আপনার সন্তান কথা বলতে পারে, অন্তত এই সাদগায়ে জারিয়াটা, এই প্রতিবাদটি করে আপনি পূরণ করতে পারেন। আপনার সন্তান ভালো আছে, আল্লাহ ভালো রেখেছে, সেই সাদকায়ে জারি হিসেবে আপনার এই বাচ্চাগুলো যাতে পড়ালেখা করতে পারে এই বিষয়ে একটু পদক্ষেপ নেওয়ার অনুরোধ দিলাম। এখানে অনেক মা রয়েছে, এই দু একজন আসেন না আপনারা, এখানে আসেন না। আপনাদের সন্তানরা যে এখানে একজন মাত্র শিক্ষক এবং ক্লাস ফাইভ এর পরে আর নেই, তো এটা আপনাদের কাছে কেমন লাগছে বিষয়টা?
তো বলার মতো না, আমার দুই বাচ্চা কথা বলতে পারে না, একটা ক্লাস ফোর, একটা মানে ফোরে, এখন ঢাকায় দিছি, কিন্তু অনেক কষ্ট করে, ও যেতে চায় না, কান্না করে পরীক্ষা মানে ফোর।
হুম, ফাইভ থেকে সিক্সে পড়তে হলে ঢাকা যেতে হবে।
হ্যাঁ, ঢাকা যেতে হয়, এখানে কোনো একটা বিভাগই একটা চট্টগ্রাম, কিন্তু কিছুই নাই,
কি কি কি
এবং স্যার ঢাকার সিটও নেই।
সিট নাই,
ঢাকা যারা চট্টগ্রাম নিয়ে গর্ব করেন তাদের জন্য যে একটা কথা বলতে পারে না তার অপরাধ শুধু এতটুকু, জন্ম থেকে কথা বলতে পারে না তার অপরাধ এতটুকু, এই অপরাধের কারণে সে ফাইভ থেকে সিক্সে উঠলে তাকে ঢাকা যেতে হবে, তাও আবার সেখানে সিটও নেই, সিট নেই নাকি
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু,
সিট নাই।
সিটও নেই। যাই হোক, এটা যদি হয় এই ছোট্ট বাচ্চা শুধুমাত্র ফাইভ থেকে সিক্সে পড়ার জন্য ঢাকা যেতে হবে, তাহলে এত বড় বিভাগীয় শহরের দরকারটা কি?
কষ্ট করে যদি।
এত কর্মকর্তা, এত বিলাসবহুল, কোটি কোটি টাকা দামের গাড়ি চড়ে তারা হাঁকিয়ে বেড়াচ্ছেন, তাহলে এটার মূল্যটা কি থাকলো? এবং আপনারাই বা এই সমাজকে কি দিয়ে গেলেন? আপনারা বড় বড় পাশ করে যে বড় বড় চেয়ারে বসছেন, এই ছোট ছোট বাচ্চাদের জন্য বা আপনারা কি করেছেন? তাই সময় এসেছে এই এই ছোট ছোট বাচ্চাগুলোর প্রতি যত্নশীল, সহানুভূতিশীল হওয়ার। তাই দ্রুত আমরা সামনের মাসে ইনশাল্লাহ আপনাদেরকে আবারও আপডেট দিব। আমাদের যে মানবিক কর্মকর্তা বৃন্দরা রয়েছেন, আপনারা এটা আশু পদক্ষেপ আমরা দৃষ্টিপাত করার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি শান্তিপূর্ণভাবে।
নিউ ইয়র্ক থেকে
এছাড়া আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই। ওনারা সর্বোচ্চ জায়গাগুলো প্রায় ঘুরে ফেলেছে, কিন্তু তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা যদি আরেকজন মায়ের সাথে কথা বলি, আর কেউ আছেন? একজন আছেন না? তো আমরা এই যে আপনার কি হয় এখানে, কে ভর্তি?
আমার বাচ্চা আছে।
আপনার বাচ্চা আছে। এই যে ক্লাস ফাইভ এর পরে এখানে আর পড়ালেখা নেই, কিংবা এতজন বাচ্চার জন্য একজন শিক্ষক, একটা দেশের নাগরিক হয়ে এটা কি কাম্য, কি মনে করেন আপনি?
আমি তো এটা তো কোনো কাম্যই না। আমাদের বাচ্চাগুলো যে পড়তেছে, আর আমরা এত দূর থেকে আসতেছি, এখানে তো ওদের একটা ভাষা আছে ইশারা ভাষা, ওইটাও তো কমপ্লিট হচ্ছে না, ওরা কিছুই পারতেছে না, বাসায় গিয়েও পারতেছে না, এখানেও পারতেছে না, কিছুই পারতেছে না। আমরা আসছি তো শুধু এমনি ওদেরকে নিয়ে আসতেছি স্কুলে, ওইটাও এটা এটা ওটা ওটা কিছু না,
ট্রেনিংটা যদি হতো অন্তত মানে ওরা এটা বুঝতো, মার সাথে কথা বলতে পারতো, বাবার সাথে কথা বলতে, কিন্তু কিছু পারতেছে না।
কিন্তু ওরা কিছুই পারতেছে না, ওরা কারোর সাথে কথা বলে
আচ্ছা,
অনেক বাবা মা তো বাচ্চাদের কথাই বোঝে না।
ওদের ওদের মনের ভাব প্রকাশ করতে পারতেছে না, ওদের মনের ভাব প্রকাশ করতে পারতেছে না ওরা।
হ্যাঁ, আচ্ছা, এই যে একজন শিক্ষক, উনি কি অঙ্ক শিখাবে না বাংলা শিখাবে নাকি ইংরেজি শিখাবে নাকি বাহ্যিক ব্যবহার শিখাবে? সে কি শেখাবে সে নিজেও জানে না। আর এত প্যারা নিলে সে নিজেও অসুস্থ হয়ে যাবে। এখানে তিনি তাও অস্থায়ী, স্থায়ীও নন। তাহলে এই বাচ্চাগুলোর জন্য এই পদক্ষেপটা কতটুকু গুরুত্বপূর্ণ, এই মা বাবাগুলো আসলে আপনাদের প্রতি চেয়ে আছে। তাই তাদের প্রতি যদি আমরা এই অবিচার করি, এই দেশের প্রতি অবিচার করা হবে, এই সমাজের প্রতি অবিচার করা হবে। তাই কাউকে ফেলে রেখে নয়, সবাইকে সাথে নিয়ে।
একটা কথা ওই যে
জি, আপনি টিচার?
হ্যাঁ হ্যাঁ ও কথা বলতে পারে না, কথা বলতে পারে না।
আচ্ছা ভাই আসেন। আচ্ছা, এখানে যে একজন টিচার আছে উনি একমাত্র টিচার, সেই অন্ধের ষষ্ঠী আমরা ওনাকে নিয়ে এসেছি, কিন্তু তিনিও কথা বলতে পারে না, কিন্তু তারপর আমরা খুশি, তিনি তাদের মনের ভাব বোঝেন এবং তাদেরকে শেখান। কিন্তু এই একজন দিয়ে তো আর হবে না, আপনি তো একাই মাত্র।
হ্যাঁ
ভাই আমি আমি বলি ওর ব্যাপারটা, একজনই একজনই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একাই একজনই এখানে, এখানে তো আরো কয়েকজন দরকার নেই।
অবশ্যই,
আচ্ছা,
মানে ও এটা বলতেছে, ঠিক আছে আপনি যেটা বলছেন, যেহেতু উনি একজনই টিচার, আরো টিচারের দরকার আছে।
হ্যাঁ,
এখানে আরেকটি কথা মানে না বললে নয়, এখন যদি আপনার ইউনিভার্সিটি থেকে একজন টিচার এখানে এনে দেন তাইলে হবে না, এখানে টিচার লাগবে ইশারা ভাষায় পারদর্শী এবং দৃষ্টি প্রতিবন্ধী এই যারা আছেন তাদের জন্য দক্ষ শিক্ষক শিক্ষিকা, তাদের ভাষা বুঝে ওইরকম শিক্ষক
ওনাকে এখানে পারমিট করে না,
এটা আর কি। হ্যাঁ,
ওইরকম শিক্ষিকা। আর ওর মাসের বেতন তিন হাজার টাকা, যারা ওর গাড়ি ভাড়া এর চেয়ে বেশি যায়।
শওকত ভাই, আমাদের মাঝে আরেকজন আছে যিনি বিনা পয়সায় আমাদেরকে শিক্ষা প্রদান করতেছে, ওই যে কোহিনুর।
আচ্ছা, যাই হোক, আমি
আচ্ছা আচ্ছা, উনি
সারা বাসায় উনি পারদর্শী।
আচ্ছা আমি অবাক হয়ে যাই যে এটাও সম্ভব। এতদিন আমি মসজিদ মাদ্রাসা নিয়ে পড়েছিলাম যে হুজুরের বেতন যদি তিন হাজার টাকা হয়, কেউ আমার দাওয়াত দিন না, দশ হাজার টাকার নিচে হলে কোথাও যাবে না। আলহামদুলিল্লাহ বাংলাদেশের এখন প্রায় জায়গায় ইমাম সাহেবের বেতন দশ হাজার টাকা। কিন্তু আরো অবাক করা বিষয়, এই বাচ্চাদের কষ্ট করে যে কথা বলতে পারে না, তাদের ইশারা ইঙ্গিতে বোঝানো অনেক কষ্টের ব্যাপার, তাও ছোট বাচ্চা। এই উনি অস্থায়ীভাবে তাদের এই পড়ালেখার দায়িত্বে রয়েছে, অস্থায়ী টিচার, উনি এত কষ্ট করে একজন মাত্র শিক্ষক, দেড়শো জন শিক্ষার্থী, ওনার বেতন হচ্ছে মাত্র তিন হাজার টাকা। কোন দেশে বাস করি, আর কেই বা এই এই বিচার করে, আর কেই বা খোদ সমাজসেবার ভবনে এই লোকটা শিক্ষকতা করে তিন হাজার তিন হাজার টাকা বেতন, তিন হাজার টাকা বেতন।
হ্যাঁ
এই ভিডিওটা শেয়ার না করলেও অনুরোধ করছি, জোর করে শেয়ার করে উপদেষ্টা মহোদয়ের নিকট পর্যন্ত নিয়ে যান। এখানে আর বলার কিছু নাই। এই সারা মাস কষ্ট করে যদি তিন হাজার টাকা যায়, বুকে হাত দিয়ে বলতে পারবেন চট্টগ্রাম শহরে মেজবান খাইলে আইয়ুন, এই জায়গায় যদি পাঁচটা লোক ভাত খান পাঁচ হাজার টাকা বিল আসবে, তিন হাজার টাকা বিল আসবে। অথবা চট্টগ্রাম শহরে কোনো চাইনিজ রেস্টুরেন্টে থাকলে আপনারা দুই তিনজন যদি ঢুকেন তিন হাজার টাকার নিচে বেরোতে পারবেন না। আপনারা এক ঘন্টায় তিন হাজার টাকা উড়ান, আর এই সারা মাস বাচ্চাদের কষ্ট করে বেতন পায় তিন হাজার টাকা। এটাকে বিবেকের কথা নাকি অবিবেচক কথা? আপনারা সর্বোচ্চ বিচার রাখার অনুরোধ জানাচ্ছি। এই দেশে যদি আপনারা সোচ্চার না হন তাহলে কোনো কিছু হবে না। আমি একজন কথা বলার কারণে যদি আমার ক্ষতি হয় হোক, অসুবিধা নাই, কিন্তু অনেকগুলো মানুষ যদি বেঁচে যায় তাহলে সেটাই হবে আমাদের সবচেয়ে বড় সার্থকতা। এই এই বাচ্চাগুলো দেখেন এখনো কোমলমতি ছোট ছোট বাচ্চা, এগুলো দুনিয়ার কিছুই বুঝে না। এই বাচ্চাগুলো আমাদের, আমরা যে কত বড় অমানবিক এই সমাজ, এই সেটা তারা যখন জানবে তখন আমাদেরকে ধিক্কার দিবে আর অভিশাপ দিবে, আর এই অভিশাপেই সমস্ত আযাব গজব আমাদের উপর নেমে আসে। তাই তাদের দোয়া নিয়ে, তাদেরকে সাথে নিয়ে আমাদের বাংলাদেশ গড়তে হবে। এই যে আপু, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে কোহিনুর আক্তার।
আপনি মাঝে মাঝে সহযোগিতা করেন,
আমি হ্যাঁ আমি দুই হাজার চোদ্দ সাল থেকে আমাদের একটা এনজিও সংস্থা থেকে আমি ড্যাপ নিয়ে কাজ করতেছি, যা বাকশ্রবণ প্রতিবন্ধী নিয়ে। আমার একটা মেয়ে আছে বাকশ্রবণ প্রতিবন্ধী, আমি সম্পূর্ণ ফ্রিতে আজকে আট নয় মাস ধরে এখানে মাঝে মধ্যে এসে না, আমাকে কোনো সম্মানই দেওয়া হয় না।
আপনাকে কোনো সম্মানই দেওয়া হয় না? আচ্ছা
হ্যাঁ, আমি এসে নিজে চাপা, ওরা তো আসলে খুবই, ওরা যে ড্যাব বাচ্চা, ওদের যে একটা বাসার প্রয়োজন ওরা টোটালি জানে না। এই ধরনের প্রশিক্ষার্থী শিক্ষক এখানে নাই, বাকশ্রবণ প্রতিবন্ধী যে সাপোর্ট দেবে ওই ধরনের শিক্ষক নাই।
আচ্ছা আচ্ছা,
ওনাকে স্থায়ীকরণ করলেও কিন্তু আমরা একদিন
এই ধরনের
আমি আমিও চাচ্ছি আপনার মাধ্যমে আপনি যে এই পর্যন্ত মানে সমাজসেবার কর্মকর্তা যে উদ্বোধক দিয়ে সবাইকে একটু যে অনুরোধ থাকবে যে আমি যদি স্থায়ী হই তাহলে আমি বাচ্চাদেরকে যেটা প্রতিদিন আসতে পারি এবং
তাহলে প্রতিদিন আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট নয় মাস দিয়ে যাচ্ছেন।
তাদেরকে আরো ভালো করে সাপোর্ট দিতে পারে।
আচ্ছা, উনি নয় মাস, উনি এই একজন মাত্র শিক্ষক, উনি ছাড়া এই নয় মাস যাবৎ এই ভদ্র মহিলা, ওনারও একটা বাকশ্রবণ প্রতিবন্ধী বাচ্চা রয়েছে, তিনি নয় মাস যাবৎ ফ্রিতে এখানে শিক্ষকতা করে যাচ্ছেন।
জি, নয় মাস পুরা সম্পূর্ণ আমি ফ্রিতে।
উনি আজ পর্যন্ত একটা টাকা সম্মানই পায় নাই। এটা হচ্ছে আমাদের মনুষ্যত্ব। এবং সম্মানিত দূরের কথা, আপনি হয়তো বলবেন যে এই যে বাচ্চাদের শিক্ষক কোথায় পাবো, এই উনি যে নয় মাস ধরে শিক্ষকতা করে যাচ্ছেন ওনাকে নিয়োগ দেন, সেটাও তো করেন নাই। তা
জি স্যার, আমি ইন্ডিয়া থেকে আমি ইন্ডিয়া থেকে ট্রেনিং প্রাপ্ত সাইন ল্যাঙ্গুয়েজের উপর।
আচ্ছা আচ্ছা, উনি এই চাইল্ড ল্যাঙ্গুয়েজের উপর ইন্ডিয়া থেকে ট্রেনিং প্রাপ্ত। আপনি পরীক্ষা নেন, আপনারা দেখেন, কিন্তু এই নয় মাসেও কোনো খোঁজ নেওয়া হয় নাই। আর একজন শিক্ষক যে আছে তার বেতন তিন হাজার টাকা। এই দেশে ভালো কি করে হবে বলেন? কাকে ভালো বলবেন আর কি ভালো হবে? অথচ আমাদের যে কর্মকর্তাদের গাড়ি কোটি কোটি টাকা দামের মার্সিডিজ গাড়ি চড়ে বেড়াচ্ছে তারা, এই পাঁচের গাড়ি চড়ে বেড়াচ্ছে তারা, অথচ একটা শিক্ষকের বেতন তিন হাজার টাকা। এই দেশে আপনার কি করতে পারবেন বলেন? এমন অনেক প্রশাসন আছে বললে আমার, যদিও আমি চাকরি করি না এখন, একটু কথা বলি, যদিও আমি এখন চাকরি করি না, কিন্তু কথা বললে অনেক সময় বিপদও ঘটে যায়, এজন্য তারপরে বলে ফেলি। এমনও বাংলাদেশে আছে একজন বিসিএস কর্মকর্তার পিছে কমপক্ষে দশজন অর্ডারলি, আদারলি, বডিগার্ড, ড্রাইভার, হান ত্যান লামসাম সব মিলে ঘুরতেছে, অথচ এই মানুষগুলোর পিছে একজন শিক্ষক দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে। কিংবা একজন টিচারের বেতন তিন হাজার টাকা, অথচ তিন হাজার টাকা তো দূরের কথা, তিরিশ হাজার টাকা মাসে তেল খরচ করে কর্মকর্তারা। তো এই জন্য এগুলা যদি আমরা না দেখি আমাদের বাংলাদেশের মানুষ হবে না। আমরা পাঁচই জুলাইয়ের পরে মনে করেছি যে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, কিন্তু এতদিন হয়ে গেল এখনো যদি যথাযথ পদক্ষেপ না আসে তাহলে মনে হয় না আর পদক্ষেপ আসবে। অনেক লম্বা ভিডিও করেছি, অবশ্যই শেয়ার করবেন। আর যদি কোনো মানুষ এই দুই মানুষকে পুরস্কৃত করতে চান, এই যে উনি নয় মাস যাবৎ ফ্রিতে শিক্ষা সেবা দিয়ে যাচ্ছে আর ওনার বেতন হচ্ছে তিন হাজার টাকা। আপনারা তো অনেক গিফট দেন, বড় বড় কোম্পানিগুলা বড় বড় নামি দামি অর্ধনগ্ন মডেলকে নিয়ে আইসা তাদেরকে দিয়ে অ্যাড করাচ্ছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু এরকমও তো অ্যাড করতে পারেন যে তিন হাজার টাকা বেতনের এই শিক্ষককে এক লক্ষ টাকা দিয়ে আপনারা সেই অ্যাডটা করতে পারেন, কিন্তু সেটা করবেন না। আমাদের মনুষ্যত্বটা মরে গেছে। তাই তাদেরকে যদি কেউ পুরস্কৃত করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এখানে এসে তাদের এই মর্যাদাটা রাখার চেষ্টা করব। আমাদের WhatsApp number zero one eight five six zero nine four zero nine two, আবার বলছি zero one eight five six zero nine four zero nine two. যদি কেউ তাদেরকে পুরস্কৃত করতে চান আমরা আনুষ্ঠানিকভাবে তাদেরকে পুরস্কৃত করতে রাজি আছি এবং সবাই শেয়ার করে যথাযথ কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছে যান, যাতে এই মানুষটার বেতন তিন হাজার টাকা থেকে উন্নীত করা হোক এবং ওনাকে এখানে স্থায়ী নিয়োগ দেওয়া হোক এবং পাশাপাশি একজন শিক্ষকের জায়গায় অন্তত পাঁচজন শিক্ষক দেওয়া হোক এবং দ্রুত পঞ্চম শ্রেণী থেকে উপর দিকে ক্লাস বৃদ্ধি করা হোক। এবং এক মাস পরে এটা রিভিউ আমরা অবশ্যই আপনাদের সাথে আবার এসে জানাবো। ততক্ষণ পর্যন্ত সবাই শেয়ার করবে এবং সর্বোচ্চ। আচ্ছা, এটি হচ্ছে চট্টগ্রামের একেবারে প্রাণকেন্দ্র মুরাদপুর সমাজসেবা কার্যালয়ের চারতলায়। আমি হ্যাঁ পিএসটি সেন্টার, সমাজসেবা কার্যালয় পিএসটি সেন্টার, পিএসটি সেন্টারে আছি চারতলা। সিঁড়িগুলো খুব খাড়া খাড়া, কষ্ট হয়েছে উঠতে। এই বাচ্চাগুলা লিফট বন্ধ, আচ্ছা লিফট বন্ধ করে দে।
দৃষ্টি প্রতিবন্ধীরা এভাবে আসতে হয় হেঁটে হেঁটে চারতলা
আচ্ছা, আরো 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 মজার কথা, আমি এগুলো আসলে বলতে আমার এখন আর খারাপ লাগে না, ভালোই লাগে। আপনাদের একটা মজার গল্প শোনাই, সেটা হচ্ছে চারতলার এই খাড়া এই খাড়া খাড়া সিঁড়ি দিয়ে উঠতে আমার একটু কষ্ট হয়েছে, চিন্তা করছি সরকারি ব্যয় হবে এই জন্য মনে হয় লিফট নাই, কিন্তু দেখি যে দেখেন এই
কোনো কোনো কর্মকর্তা আসলে তখন কিন্তু লিফট চালু করে দেয়।
চালু করে।
আপনারা দেখছেন কখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখছি,
হ্যাঁ,
কোনো সরকারি কর্মকর্তা, সমাজসেবা অধিদপ্তর বা অন্যান্য কোনো অধিদপ্তরের কোনো কর্মকর্তা যদি এখানে ভিজিট করেন, কোনো প্রোগ্রামে আসেন, তখন লিফট দুইটাই চালু করে দেয়,
আচ্ছা, ও ও কর্মকর্তারা আসলে লিফট চালু থাকে।
বন্ধ করে দিয়ে আবার
লিফট চালু থাকে।
আচ্ছা, এটা আমার এই দেশে তো এটা আসলে অবাস্তব কিছু না, এটাই ঘটে আসছে। দেখেন লিফট ওয়ান এবং লিফট টু এই দুইটাই বন্ধ। এই বন্ধ কেন জানেন? এই বাচ্চাগুলো যাতে লিফটে চড়তে না পারে। এই যে এই যে এই এরা কিন্তু কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী, এরা যাতে লিফটে চড়তে না পারে। এই যে আসো, ও চোখে দেখে না, এদিকে মা, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে মা, এদিকে এদিকে মা, এদিকে
চারতলা
এদিকে মা, এদিকে দেখেন, এই না, আপনি একটু কথা বলেন না। এই বাচ্চাটা চোখে দেখে না, এই বাচ্চাটাও চোখে দেখে না, এই এখানে আরো অনেকজন আছে, এই বাচ্চাটাও চোখে দেখে না, এটাও চোখে দেখে না, এটাও দেখে না, ও দেখে না, এটাও দেখে না। দেখেন এরা কিন্তু ওই পিছনে যারা আছে তারা হচ্ছে বাক প্রতিবন্ধী, আর এরা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী, এরা চোখে দেখে না। এই সাইডতলায় তারা যে কি কষ্ট করে উঠে, এই দুইটা লিফট থাকতে, কিন্তু লিফট দুইটা বন্ধ, এই এগুলো খোলা যাবে না যদি এরা উঠে যায়। এই দৃষ্টিভঙ্গিটা বদলানোর জন্য শেয়ার করবেন এবং সমাজসেবা উপদেষ্টার চোখ কান পর্যন্ত নিয়ে যাবেন। ইনশাআল্লাহ সামনের মাসে আমরা এটার রেজাল্ট অবশ্যই প্রকাশ করব, সাথে থাকবেন। আমি একজনের বিপদ হলেও অন্য মানুষগুলো যাতে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের মুরাদপুরের সমাজসেবা পিএসটি সেন্টারের চারতলা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।